আসসালামু আলাইকুম। পুরাতন জেলখানা দেখতে কেমন হয় আজ আমরা তা আপনাদের ঘুরে দেখাবো এবং আমরাও ঘুরে দেখব। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং আমার চ্যানেলে নতুন হলে ফলো দিয়ে সাথেই থাকুন। তো চলুন ঘুরে দেখা যাক। জেলখানার ভিতরে ঢুকতেই প্রথমে আমরা দুই দিকে দুইটা রুম চোখে পড়ে। আমরা ধারণা করছি এই রুমে আসামি আনার পরে যে কারারক্ষীদের অফিসিয়াল কার্যক্রমগুলো আছে সেগুলো এখানে শেষ করত। এরপর আসামিদেরকে নিয়ে তাদের নির্দিষ্ট একটা ওয়ার্ডে দিয়ে দিত। তো আমরা এখন একটা ওয়ার্ড ঘুরে দেখব যে ওয়ার্ডের ভিতরে কি অবস্থা। তো এই যে আমরা এখন এক নম্বর ওয়ার্ডে চলে এসেছি। এই ওয়ার্ডটা ব্রিটিশ আমলে তৈরি করা। পঁচিশ থেকে তিরিশ বছরের একটি পরিত্যক্ত জেলখানা এটা, এজন্য চারিকলে বন জঙ্গল হয়ে গেছে। আমরা এখন যেই ওয়ার্ডটায় আছি এটা হলো ব্রিটিশ আমলে তৈরি করা। এটা একটা টিন শেডের বিল্ডিং ছিল। এখানে প্রায় শতাধিক আসামি থাকতো। পরবর্তীতে যখন নতুন বিল্ডিং অর্থাৎ নতুন জেলখানা হলো তখন এইখান থেকে আসামিগুলোকে নিয়ে নতুন জেলখানায় স্থানান্তর করা হয়েছিল, তাও এখন থেকে প্রায় তিরিশ বছর আগে। আর এইখানে যে ছয় লেখাটা দেখছেন এটা আসলে এখানে ছয় নাম্বার যিনি কারারক্ষী ছিল তিনি ওখানে পাহারা দিত। আর এই জেলখানার প্রাচীরগুলো কিন্তু অনেক উঁচা, যেন আসামিরা পালাইয়ে না যাইতে পারে। এখন যে শান করা দেখছেন ওই ওখানে আসলে যে আসামিগুলো ছিল তারা এখানে গোসল করত। এক নম্বর ও দুই নম্বর ওয়ার্ডে যে সকল আসামি ছিল তারা এখানে গোসল করত। আর এখন যেই রুমগুলো দেখছেন এটা আসলে জেলখানার যে আসামিরা থাকতো তাদের হান্ডিখানা। এইখান থেকেই তাদের খাবার পরিবেশনা করা হতো। এক নম্বর, দুই নম্বর ও মহিলা ওয়ার্ডে যে সকল আসামি ছিল তাদের খাবার এখান থেকেই পরিবেশনা করা হতো। আর এখন যেই বিল্ডিংটা দেখছেন এটা হলো পাকিস্তান আমলে তৈরি করা। আমরা ধারণা করছি এটা পাকিস্তান আমলে তৈরি করা, যেহেতু এই জেলখানাটা তিরিশ বছর থেকেই ব্যবহার করা হয় না, এজন্য আমরা ধারণা করছি এই দুই নম্বর ওয়ার্ডটা পাকিস্তান আমলে তৈরি করা। এখন আমরা মহিলা ওয়ার্ডটা ঘুরে দেখব। তো চলুন ভিতরে যাইয়ে দেখি যে কি অবস্থা মহিলা ওয়ার্ডে। মহিলা ওয়ার্ডটা আসলে অন্যরকম একটু, যেন কোনো পুরুষ ওয়ার্ড থেকে কেউ এখানে না আসতে পারে সেভাবে এটা তৈরি করা, আলাদা একটা প্রাচীরের মধ্যে। তো প্রথমে ঢুকতেই দেখা যায় যে এখানে একটা কি আছে, এটা আসলে আমার সম্পর্কে আমরা কেউই জানি না। আমরা যে কয়জন গিয়েছিলাম আসলে কেউই বলতে পারি নাই যে এটা কি ছিল আসলে। আর এটাও সম্পূর্ণ প্রাচীর, প্রায় তিরিশ ফুট উচ্চতার একটা প্রাচীর ছিল, যেন কোনো আসামি পালাইয়ে না যাইতে পারে।
আর এই যে এই বিল্ডিংটা দেখছেন, এটা আমরা ধারণা করছি যে যে কারারক্ষীরা ছিল তাদের এটা অফিস রুম। তো অফিস রুমটাও হচ্ছে ব্রিটিশ আমলেই তৈরি করা, অনেকটা এখনও ভালো আছে এখানে। আর এটা ব্রিটিশ আমলে তৈরি করা, আমরা জানতে পারলাম যে এই যে ইটগুলার গাঁথুনি এগুলো সুরকি দিয়ে তৈরি করা, এই যে সুরকি দিয়ে তৈরি করা এজন্য। আর এই যে পরবর্তীতে ওয়ালটা প্লাস্টার করছে সিমেন্ট দিয়ে। আর এখন যে উঁচু প্রাচীর দেওয়া রুমটা দেখতে পাচ্ছেন, আসলে এটা হচ্ছে জেলখানায় যে সকল আসামিরা আসতো তাদের আত্মীয় স্বজন দেখা করার জন্য এই রুমেই আসতো দেখা করতে। তো চলুন ভিতরটা ঢুকে দেখি যে কী রকম। এর ভিতরটা আসলে নতুন জেলখানার মতনই, নতুন জেলখানায় সেম এরকম যে মাঝখানে একটা নেট থাকতো, আসামিরা এই কোলে থাকতো এবং আসামির আত্মীয় স্বজন নেটের ওই পারে থাকতো, এইভাবেই তারা সাক্ষাৎকার করতো। তো এটা আমরা অনেকেই হয়তো দেখেছি এইভাবেই এটা তৈরি করা, আর এইভাবেই ওরা দেখা সাক্ষাৎ করতো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।